Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ সোনাঝুরি হাট শান্তিনিকেতনে বেশ কিছু নতুন নতুন কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে আমি এই দাদার কাছে দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর কুর্তির কালেকশান রয়েছে। তো দাদা একটু যদি দেখান এই যে এই কুর্তিগুলো একটুখানি। আচ্ছা আচ্ছা, এরকম কাজ থাকবে, পকেটও, আচ্ছা পকেটও আছে না?
পকেট আছে, সবই হবে, পকেট ইন্টারলক সব হবে, ইন্টারলক আছে, পকেট আছে, সবই একটা করে পকেট আছে, হ্যাঁ একটা করে পকেট আছে, সবই
আচ্ছা, আর গলার ওখানটাও সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
ডিজাইন।
এগুলো কিরকম দাম আছে?
650 ডিসকাউন্ট হয়ে যাবে কিছু,
650, ডিসকাউন্ট হয়ে যাবে।
150 আছে না, 750
আচ্ছা, এটার আরো সাইজ অ্যাভেলেবেল তো?
কালার আছে, কালার অ্যাভেলেবেল 40 থেকে 48 আছে।
আচ্ছা এটাই, আচ্ছা এটাই কি, এইটা কি আলাদা নাকি আলাদা?
হ্যাঁ আলাদা ডিজাইন, ডিজাইন আলাদা, কালার আলাদা, কালার উঠবে না এগুলো, এগুলো
দেখি একটু একটু দেখান। আচ্ছা, এরকম কাজ যাচ্ছে। আর এটারও কিন্তু বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল। আর এটার দাম কত?
সব হাতে কাজ, একই দাম 650 আছে, কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
ওই 650, কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এইটা একটা কি আছে? ওই জিনিসই কি এটা আলাদা কালার?
আলাদা কালার আছে,
আচ্ছা, এটা একটু ডিজাইনটা দেখি।
ডিজাইন সব আলাদা আলাদা,
হ্যাঁ, একটু এরকম ভাবে ধরুন তো দেখাই। হ্যাঁ, বাহ, হ্যাঁ, এটা ওই 650 তাই তো?
সব ডিজাইনই আলাদা,
কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এগুলো কি পিওর কটনের ওপর?
পিওর হ্যান্ডলুমের করা, কালার উঠবে না আপনার।
কালার উঠবে না তো? আচ্ছা আচ্ছা, এবার এগুলো একটু দেখি। এই যে এই জিনিসটা
এটা হাতের কাজের মধ্যে, হ্যাঁ সব হাতে, বেশি নেই।
হাতের কাজ, এটা কি? আচ্ছা, এটা কি কাপড়ের উপর আছে?
এটা লিওনের, দামি লিওনের মধ্যে 850 আছে, কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
দামি লিওনের ওপর। এটা 850 দাম, কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
ওটা আবার ওটা যদি প্লেনে এক কালারের মধ্যে নেন দাম আরও কম হয়ে যাবে,
ও, এটা এক কালার হলে দাম আরো কমে যাবে। আচ্ছা, এটা একটু ধরবেন, আমি দেখাই। ওই যে দেখো, এখানে বুকের ওখানেও কাজ, এই যে দুই সাইডে কাজ, ও ব্যাকেও কাজ আছে, হাতায়ও কাজ আছে।
ব্যাকেও কাজ আছে।
এটার দামটা আরেকবার একটু বলুন। এটা 850, 850, এটা ডিসকাউন্ট হয়ে যাবে।
850 আছে, ডিসকাউন্ট কিছু হয়ে যাবে।
আচ্ছা
বড় আছে, বড় আছে, ছোট বড় দুটোই আছে। বড়টা 400 টাকা পিস প্রাইস, ছোটটা 200 টাকা।
আচ্ছা, এটা একটা কি আছে দেখি, এই যে।
না মোটর সিল্কের নেই,
আচ্ছা, এইটা একটা কি আছে দেখি, এটা।
ওটা বাটিকের টু পিসের সেট আছে, এটা বাটিকের টু পিসের সেট আছে,
হ্যাঁ দেখি একটু। বাটিকের কুর্তির সেট।
প্যান্ট সেট আছে।
হ্যাঁ, একটা এমনি একটু একটু খুলে দেখান তাহলে বুঝতে পারবো।
না না মডেল সেট ওটা 2 পিসের সেট আছে,
ও আচ্ছা
950 আছে, 850 পড়বে।
আচ্ছা, এটার দাম কত?
এটা 950 আছে, ডিসকাউন্ট কিছু হয়ে যাবে প্যান্ট নিয়ে।
ও প্যান্ট নিয়ে 950 ডিসকাউন্ট হয়ে যাবে।
বা এটা না, অন্য আলাদা নিতে হবে।
এর কি ওড়না আছে নাকি না? ও আচ্ছা, ওড়না আলাদা।
এটা যেমন এটা আছে সিল্কের মধ্যে, তসর কটনের মধ্যে।
এটা তসর, তসর কটন।
হ্যাঁ, তসর কটনের মধ্যে এটা প্যান্টটা পাঁচ সব খুলে কাজ হবে কাঁথা স্টিচে। কালার সাইজ সব সাইজ সব কালার পেয়ে যাবেন।
ও এটা কত? আচ্ছা, এটার দাম কত সেটটার?
একই 950 আছে।
950 ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, আর ওই আপনার হাতের সামনে কলার দেওয়া এটা দেখি, ওই হোয়াইটের উপর, এই যে হোয়াইটের, হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব সেটের মধ্যে হবে।
ও এগুলো সবই সেট।
সিঙ্গেল আছে এদিকে, সেটও আছে, দুটোই আছে।
আচ্ছা
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পাবেন, সেট নিলে সেটও হবে।
আচ্ছা, একটা সিঙ্গেল দেখি তো, একটা ভাই সিঙ্গেল দেখাও তো। আচ্ছা, যদি সিঙ্গেল কেউ নিতে চায় কত এটা?
সিঙ্গেল আপনার 750 আছে, 100 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
750। ও 100 টাকা ডিসকাউন্ট, মানে 650-তে এসে যাবে। এটারই ওই মানে সেট এদিকে পাওয়া যাচ্ছে।
তার জন্য আলাদা রেট হয়ে যাবে।
হোলসেল হলে, আচ্ছা হোলসেল হলে কীরকম, কত ক পিস নিতে হবে?
হোলসেল মোটামুটি আপনার 8 পিস, 8 পিস নিতে হবে, 8 পিস
6 পিস ম্যাক্সিমাম 12 পিস।
8 পিস 12 পিস।
12 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর যারা নতুন ব্যবসা হবে তাদের জন্য 4 পিস থেকে আমরা দিই।
আচ্ছা ভাই, তোমাদের লোকেশনটা একটুখানি শেয়ার করে দাও তো, বলো তো।
লোকেশন আপনাদের এটা আপনার সোনাঝুরি খোয়াই হাট,
পুলিশ ক্যাম্পের নিচে, পেছনে, পুলিশ ক্যাম্পের পেছনে,
পুলিশ ক্যাম্পের আচ্ছা পেছনে আর কি।
সোনাঝুরি মানে খোয়াই হাট।
মিডিল হাট পুলিশ ক্যাম্পের পেছনে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ ক্যাম্পের পেছনে। আর দোকানের কোনো নাম কিছু আছে?
নাম আছে, কার্ড আছে।
কার্ড আছে, আমি পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা দাদা, আর কি আছে দেখি কালেকশন? হ্যাঁ, এটা একটু দেখি।
এটা হাকুবার মধ্যে সেট আছে, হ্যাঁ প্যান্ট সেট আছে হাকুবার মধ্যে।
হাকুবা দেখি।
এটা প্যান্ট আছে আজরাকে।
ও এটা আজরাকের প্যান্ট।
এটা স্লিপ দিয়েছে, 3 কোয়ার্টার দেওয়া আছে, লাগিয়ে নিতে হবে। হাত আছে ভেতরে,
এই যে স্লিভলেসে দেখি গলাটা, এই যে এটা স্লিভলেস আছে, এ ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে।
হাত দেওয়া আছে, পকেটের সবই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত?
এটা 750 আছে, ডিসকাউন্ট হয়ে যাবে প্যান্ট নিয়ে।
750। ওই প্যান্ট নিয়ে তো, প্যান্ট নিয়ে হাকুবা, এটা হচ্ছে 750, একটু ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এটা কি এই কালারের উপরেই হয় নাকি?
হ্যাঁ, এই কালার হাকুবা সাদা হয়, আজ এরগুলো চেঞ্জ হবে, কলারের কাজগুলো, প্যান্টেগুলো প্যান্ট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, ও এই যে কলারের কাজগুলো চেঞ্জ হয়ে যাবে। এটার দামটা আরেকবার একটু বলুন।
750।
750।
এটা আপনার ওয়ান পিস আছে আজরাকের মধ্যে,
দেখি ওয়ান পিস, ওয়ান পিস গলার এই জায়গাটা ঠিক করে ধরো তো।
এটা আপনার আজরাকের মধ্যে ওয়ান
হ্যাঁ হ্যাঁ, এই যে, ও এটা স্লিভলেস আছে না?
কলারওয়ালাই আছে, হাতা দেওয়া আছে, হাতার অপশন আছে।
ये 3 पीस है, 3 पीस है।
আচ্ছা, এগুলো কত দাম আছে?
এটা আপনার 550 আছে।
550, 550।
ये सारा 2 पीस।
আচ্ছা,
कौन सा बोलिए?
আর ওইদিকে পিছনে ওই বাটিক প্রিন্টের ওগুলো কি?
সাইজ ওগুলো আপনার শার্ট আছে বাটিকের,
হ্যাঁ দেখি একটু। ছেলেদের না মেয়েদের? এটা এটা ছেলেদের হাফ শার্ট।
ছেলেদের। এটা হাফ শার্ট 250 আছে।
এগুলো কত দাম?
এটা 250 একটা আছে, আর একটা আপনার মানে 350, দু রকম দামের আছে, ও কোয়ালিটি অনুযায়ী।
250। আচ্ছা, 350। ওটা বোধহয় একটু কোয়ালিটি ভালো নাকি? একটা 350 দেখি, 350।
2 পিস, ওটা সিঙ্গেল, ওটা 750 আছে, 650 ওটা, এটা 950 আছে, 850 ওটা নিয়ে।
ও এটা 350, এটা 350 বাটিকের মধ্যে।
এইগুলো আপনার বাটিকের মধ্যে আছে, আর ওইগুলো আপনার মানে ক্র্যাক বাটিক আছে,
ও এটা হচ্ছে পিওর বাটিক নাকি? আর ওটা ক্র্যাক বাটিক। আচ্ছা, এটা এই জন্য 100 টাকা দাম বেশি না এটা?
100 টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই পিছনে ওটা কি আছে দেখে তো, পিছনে ওগুলো,
950
ওগুলো আপনার স্ট্রেট প্যান্ট আছে,
সিঙ্গেলে 750 আর 6
ওগুলো আপনার স্ট্রেট প্যান্ট আছে, এক কালারের মধ্যে হয়ে যাবে।
এগুলো কত দাম?
এটা আপনার 350 আছে।
350। আচ্ছা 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 আচ্ছা,
সাইডে পকেট ফকেট সবই আছে, ডবল পকেট। এবার একটা আছে এক্সেল সাইজ আছে, একটা আছে মানে ডবল এক্সেল সাইজ, দু রকম সাইজের আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
ওটা আপনার 750 আছে, 750 আছে ওইটা।
আর ওই যে ওই যে ওটা লালের, ওটা রেডের মধ্যে ওগুলো, হ্যাঁ ওগুলো
ওইটাও আছে, কুর্তি আছে,
দেখি একটু। এটাও কুর্তি বাটিকের মধ্যে,
হ্যাঁ বাটিকের মধ্যে আছে এটা। এটা আপনার 450 পড়বে।
এটা 450। আচ্ছা 450। এরও সাইজ অ্যাভেলেবেল তো সব?
সাইজ আছে, হ্যাঁ।
আচ্ছা 450। আচ্ছা দাদা, এটা কি আছে ওই যে মেরুনের ওপর?
এটা পাঞ্জাবি জেন্টস।
জেন্টস পাঞ্জাবি। এগুলো কি সেট? এই যে বাটিকের এগুলো
না, ওইগুলো আপনার সিঙ্গেলের মধ্যে আছে, সেট
দেখি একটা দেখি। এগুলো কি সবই কুর্তি?
হ্যাঁ, কাউকে না, মাকে কেউ কথা বলবে না, ঠিক মাকে দিলে কেউ কিছু বলবে না, কেউ
এগুলো কি সবই কুর্তি?
সবই কুর্তি আছে।
কিছু বলবে না।
এটা কত দাম আছে?
350 আছে এটা।
350। এরও সাইজ অ্যাভেলেবেল তো? আচ্ছা, একটা পাঞ্জাবি দেখি, এই পাঞ্জাবিটা মেরুনটা।
এটা পিওর হাতের কাজের বটে, কাঁথা স্টিচের বটে।
ও এটা পুরো এরকম কাজ না? বাহ খুব সুন্দর তো, বাহ হাতেও কাজ আছে। এটা কত দাম?
650 আছে, 650, 650।
350, 650, 650। এটা 650, 650। আর সাইজ অ্যাভেলেবেল, কালারও আরও রয়েছে,
সাইজ অ্যাভেলেবেল আছে, অনেক কালারও আছে।
যা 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 হাততালি, যা হাততালি, রাগ এবার, যা মাথা চড়াচ্ছে এবার, আলোর বেটা মাথা চড়াচ্ছে এবার, বলে ফেটে গেছে বেলুন।
কালারও অ্যাভেলেবেল। আচ্ছা, এটা কি আছে? Short top, ladies short top, পুরো কাজ দেখো এরকম।
এটা 350 টাকা শুধু হাতের মজুরি, 350 টাকা হাতের কাছে মজুরি।
এটা কত দাম আছে? 250। এটা 250 টাকা, 250।
এখন লোকে এটা দেখছে না।
আচ্ছা ভাই, তোমাদের দোকানের নামটা একটু বলো।
কাজী হ্যান্ডিক্যাপ।
কাজী হ্যান্ডিক্যাপস। আচ্ছা আচ্ছা। আর ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
পকেটে সবই আছে, ওটা ক্যামরিক কাপড়, ওটা ব্ল্যাক আছে, মেরুন আছে, নেভি ব্লু আছে।
আর অনলাইনে কেউ যদি পারচেস করতে চায়, হ্যাঁ মানে কপিস করতে পারবে। কেউ ধরো 2 পিস,
সেটা ফোন করবে, একাধিক অপশন,
মানে তোমরা কোরিয়ার করে পাঠিয়ে দেবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাদ বাকিটা ফোনে যোগাযোগ করে নিলেই হবে, কোনো অসুবিধা নেই।
ফোনে যোগাযোগ করলে হবে।
নাম্বারও দেওয়া আছে কার্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমাদের এইটাও কিন্তু খুব সুন্দর, এই যে উনি দেখালেন,
আপনাকে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর এটা।
কালার আছে অপশন, সাইজ
আরো কালার অপশন রয়েছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একটা লাস্ট দেখাও আমাকে দেখিয়ে। এই যে এটা একটা দেখাও, স্টোল।
এগুলো আপনার কাশ্মীর বলে এগুলো,
হ্যাঁ, ওই স্কার্ফের মতো নাকি?
স্কার্ফের মতন। এটা একটা ছোটো সাইজও আছে, একটা বড় সাইজও আছে,
স্কার্ফ। আচ্ছা, এটা তো দেখছি একটু সরু টাইপের না?
সরু আছে, এর থেকে একটা মানে চওড়াও আছে।
চওড়াও আছে। এই সরুটা কত দাম?
এটা আপনার মানে 200 আছে দাম,
200। আর চওড়াটা নিলে 400।
400।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা, thank you দাদা। ফ্রেন্ডস, এবার চলে এসেছি আমি, এই যে দেখতে পাচ্ছ শকুন্তলা রিসোর্ট, তার ঠিক উল্টো দিকে গলিতে এই দিদি বসেন। তো এখানে দেখতে পাচ্ছি অন্য রকমের ফটো, এটা বলছেন তামার তারের শিল্প। তো দিদি একটু বলবেন যে এখানে এই যে ফটোগুলো, এগুলো কিভাবে তৈরি হয়েছে? এগুলো এটা
এগুলো প্রথমে একটা বোর্ড কেটে নেওয়া হয়েছে, তারপরে বোর্ডটাকে একটা কাপড় কেটে ফেভিকল আঠা দিয়ে চিটানো হয়েছে বোর্ডের মধ্যে,
হ্যাঁ বোর্ডকে, হ্যাঁ, ও বোর্ডের মধ্যে ফেভিকল দিয়ে মানে কাপড়টাকে এ করা হয়েছে।
ওই কাপড়টাকে চিটকানো হয়েছে।
আচ্ছা, তারপর
তারপরে তারটাকে ছুঁচ দিয়ে ফুটো করে করে বসানো হয়েছে পিছন দিকে
ও মানে এই তামার তারগুলোকে ফুটো করে করে বসিয়ে তারপর এইরকম ভাবে করা হয়েছে।
করা হয়েছে।
বাহ, এটা খুব সূক্ষ্ম কাজ কিন্তু না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ তোমরা এই ফটোগুলো, এগুলো কিন্তু দেখো তামার তারগুলোকে ফুটো করে করে বসিয়ে মানে এই ধরনের ফিগারে আনা হয়েছে। বাহ, একটু বেশ খুব সুন্দর লাগছে। একটু বলবে এই ফটোগুলো কিরকম দাম আছে? ওই যে একদম বড়টা কিরকম দাম আছে?
হ্যাঁ, আপনার 550 টাকা দাম আছে।
550 টাকা।
ওটা দুদিন বানাতে টাইম লাগে।
ও, ওটা দুদিন লাগে বানাতে। আচ্ছা, আর এইগুলো
এইগুলো আপনার ছোটোগুলো আছে 200 টাকা, আর 10-12 সাইজটা আছে 450 টাকা, আর 10-14টা 550।
আচ্ছা, এগুলো কিন্তু ছোটগুলো হচ্ছে 200 টাকা, আর এই একটু বড় যেটা এগুলো 450, আর এই যে তার থেকে বড় এগুলো 550, 550।
এগুলো 450, এগুলো হচ্ছে 550।
একটু একটা তুলে ধরো, আমি একটু ভালো করে ফোকাস করে দেখাই, যে কোনো একটা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো পুরো তামার তার দিয়ে কিন্তু এগুলো খুব সূক্ষ্মভাবে করা হয়েছে।
একদিনেই
বাহ, এই গণেশের এটা একটু দেখি, এই যে দেখো, এইটার দাম 200 টাকা নাকি?
200 টাকা।
এটা এই যে গণেশের দামটা হচ্ছে 200 টাকা।
আমি একদম এখানেই দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওদের দোকানের নাম, তোমাদের দোকানের নাম তো এই যে বৌঠান হ্যান্ডিক্রাফটস, মমতা বিবি।
হ্যাঁ, এটা আমার হ্যান্ডিক্রাফট এগুলো।
এগুলো কি তুমিই করো নাকি?
হ্যাঁ, আমি করি, আমার মেয়ে বানায়, তারপর স্বনির্ভর দলের মেয়েরা বানায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তোমার মেয়ে সবাই মিলে বানাও। আচ্ছা, আমি ফোন নাম্বারটাও দেখো শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, আরেকটা জিনিস, কেউ যদি ধরো এই যে ফটো আমি দেখাচ্ছি, কেউ যদি অনলাইনে নিতে চায়, তোমরা কি ডেলিভারি দিয়ে দাও?
হ্যাঁ, কোরিয়ার করে দাও।
মানে কোরিয়ার করে দাও, তাই তো? আচ্ছা, তার ফ্রেন্ডস তোমরা এই যে দেখতে পাচ্ছ ফটো, তোমরা যদি দেখতে চাও এই যে ফোন নাম্বার, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হোয়াটসঅ্যাপ নাম্বার ওইটাই।
আচ্ছা, এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ করে ওদের সঙ্গে কল করে তোমরা তাহলে দেখিয়ে দেবে তো ফটোগুলো, তাহলে ওনারা কিন্তু অনলাইনেও কোরিয়ার করে ডেলিভারি দিয়ে দেন। বাহ, খুব সুন্দর লাগছে এগুলো, পুরো তামার তার দিয়ে তৈরি। আচ্ছা, লাস্ট একটু রবীন্দ্রনাথ ঠাকুরের দেখতে চাইবো। এখানকার শান্তিনিকেতন মানেই রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো কি সুন্দর বানিয়েছে, হাতের কাজ দেখো। এটাও কি 200 টাকা?
হ্যাঁ
একটু ডিসকাউন্ট ফিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এটাও 200 টাকা, 200। বাহ। তো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি আরেকবার শেয়ার করে দিচ্ছি, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, তোমরা পজ করে দেখে নিতে পারো। ঠিক আছে, thank you দিদি, thank you.